ভোটের দিন দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কুড়ি তারিখ রাজ্যে পঞ্চম দফার ভোট, আর ওই দিনই রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দফতরের। কাল উত্তরে সামান্য বৃষ্টি হলেও দক্ষিণে বৃষ্টির আশা কম। একুশ তারিখ উত্তরে বৃষ্টি কমবে, দক্ষিণে বৃষ্টি বাড়বে।
কলকাতা, হুগলি, হাওড়াতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং পরশু উনিশ তারিখে, এবং পুরুলিয়া, ঝাড়গ্রামেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অন্য জেলাগুলোতে আইসোলেটেড বৃষ্টির সম্ভাবনা আছে। কুড়ি তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আগামীকালও আপনার উত্তরবঙ্গের যে পাঁচটি জেলা আছে সেগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার গতিবেগে সতর্কবার্তা দেওয়া হয়েছে। আগামীকাল উত্তরবঙ্গের দুটি দিনাজপুরে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.